এরপর আসে নকশার ধাপ।
ও।
আজকের দিনে এই নকশা বেশিরভাগ ক্ষেত্রেই নির্দিষ্ট মেশিনের সাহায্যে করা হয়।
ও।
মেশিনে নিখুঁতভাবে বসানো হয় ডিজাইন, যাতে প্রতিটি বাটিতে একই মান বজায় থাকে। ডিজাইন টেকসই রাখতে ব্যবহার করা হয় বিশেষ কোটিং ও রং।
ও।
এরপর বাটিগুলোকে নানা রাসায়নিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নেওয়া হয়, যাতে রং ও নকশা দীর্ঘদিন অটুট থাকে।
আচ্ছা। তাই তাই।
শেষ ধাপে ফাইনাল পালিশ করা হয়। এই পালিশেই পিতল পায় তার আসল পরিচয়, সোনার মতো ঝকঝকে, পরিষ্কার আর দৃষ্টিনন্দন।
আ। আচ্ছা।
বাজারে আমরা দেখি শুধু একটি সুন্দর পিতলের বাটি, কিন্তু খুব কম মানুষই জানে এর পেছনের শ্রম, ঝুঁকি আর দক্ষতার গল্প।
আচ্ছা। আচ্ছা।
এই বাটি শুধু একটি বাসন নয়, এটা মানুষের হাতে গড়া বাস্তবতা।